আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গত 2 দিন ভিডিও দিতে পারি নাই, ঢাকায় ছিলাম, বাবাকে নিয়ে একটু হসপিটালে ছিলাম। আর হসপিটাল থেকে গতকালকে আসছি। তো আসার পথেই দেখি আমাদের রাস্তার দুপাশে যেহেতু বৃষ্টি হয়েছে এত সুন্দর লাগছিল, আর স্বর্ণলতা গাছগুলোও খুব সুন্দর লাগতেছিল, তো একটু ভিডিও করে নিলাম আর কি। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছেন।
কাপড় খেলা বেসেন না দে তাই করে না দেখলাম মুশকিল এইটা মধ্যে এটা সুতা সুতাটা বন্ধ হয়ে মিলাই দিছি।
তো এখানে আর কি আম আনছে আমার হাজব্যান্ড, 10 কেজি আম আনছিল আর কি। তো বলতেছে যে তুমি বাড়িতে ছিল না সেজন্য আম আনি নাই, তো এখন আসছো সেজন্য আর কি আম নিয়ে আসছি। তো এখানে আম আর কি নরমগুলো আর কি আমার শাশুড়ি আর কি বেছে দিচ্ছে যে নরমগুলো আগে খেয়ে ফেলো আর শক্তগুলো রেখে দিও আলাদা আর কি।
শক্ত শক্ত উঠিয়ে দাও, শক্ত খাইতে এখন।
আর আমাদের ঘরে দেখা গেছে যে সবাই আম দুধ দিয়ে ভাত বা মুড়ি এগুলো আর কি পছন্দ করে। আর যেহেতু 3-4 দিন বাড়িতে ছিলাম না, ঘরে রান্নাঘরের অবস্থা আর কি একেবারেই খারাপ। তো আজকে ভাবলাম যে বাহিরে রান্নাঘরটা তো পড়ে আছে, আসলে কাজ করলে দেখা গেছে যে যে জায়গায় কাজ করা হয় আর কি ওই জায়গাটা আসলে ভালো থাকে, পরিষ্কার থাকে। যেহেতু কাজ করা হয় না, রান্না করা হয় না, তো সেজন্য আর কি ভাবলাম যে আজকে বাইরে চুলায় আর কি রান্না করি। এখানে রান্না বসিয়ে দিয়ে আর কি ঘরে রান্নাঘরটা আর কি পরিষ্কার করব। তো এখানে কিন্তু আমি রান্না বসাইছি আজকে, হচ্ছে এখানে পাকিস্তানি মুরগি আনছিল আর কি, তো ওইটা আলু দিয়ে রান্না করব আর হচ্ছে গুঁড়া মাছ রান্না করব। লার্কির চুলার রান্না কিন্তু আসলে খেতে অনেক মজা। আসলে সময় দেখা গেছে যে রান্না করতে গেলে, বাহিরে রান্না করতে গেলে দেখা গেছে যে অনেক সময় লাগে, সেজন্য আর কি বাহিরে তত একটা রান্না হয় না আর কি। তো আমার হাজব্যান্ড মাঝে মধ্যে বলে যে এত টাকা খরচ করাই আর কি আমাকে দিয়ে রান্নাঘর তৈরি করাইলা, এখন আর কি রান্না করো না। তো সেই কথা ভেবে আর কি ভাবলাম যে মাঝে মধ্যে আসলে লার্কি চুলায় আর কি রান্না করব। আর দেখা গেছে যে অনেক লার্কি জমা হয়ে গেছে, তো এগুলো আর কি একটু শেষ করতে হবে, অপচয় করে তো লাভ নাই। আর যেহেতু বাড়িতে ছিলাম না, কিন্তু এই গাছগুলা সুন্দরই আছে, এগুলো হচ্ছে একটু ছায়ার মধ্যে আর কি। আমার এই যে রান্নাঘরের সামনে এখানে বৃষ্টির পানি পেয়ে আর কি গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পুদিনা পাতা গাছটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু যে রান্নাঘরের উপরে যে আমার মুরগির খোয়ার উপরে যে গাছগুলা, ওইগুলার অবস্থা একেবারেই খারাপ। দেখা গেছে যে গাছ মরে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন বাড়িতে আসছি, আস্তে আস্তে সব কিছু আর কি ঠিক হয়ে যাবে। আসলে বাড়িতে না থাকলে আমি কেন, ঘরের মেয়েরা বা বউ যদি বাড়িতে না থাকে বাড়ির অবস্থা আসলে এমনিতে একটু খারাপ হয়ে থাকে। যাই হোক, মেয়ে যতটুকু করছে আলহামদুলিল্লাহ ভালোই করছে। এখানে কিন্তু আমি মুরগি আর কি মুরগি কষানোর মধ্যে দিয়ে আর কি তারপরে একটু আবার ঘরে গিয়েছিলাম, ঘরে গিয়ে আর কি একটু টুকটাক কাজ করেছি। দেখা গেছে যে এখানে রান্না বসায় দিয়ে কিন্তু আমি অনেক কাজে করেছি, ওইগুলো আর কি আর দেখালাম না। তো আমার মুরগি রান্না শেষ, আর আর কি গুঁড়া মাছটা আর কি রান্না করব, সব কিছু মেখে আর কি কড়াইতে দিয়ে দিয়েছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
আর আমার এমন একটা জিনিস আমি আমার বাবার বাড়ি থেকে আনছিলাম আর কি, কুমিল্লা থেকে 3 চুলার একটা আর কি চুলা আনছিলাম, 3 মুখের চুলা। তো এটা কিন্তু আমার অনেক শখ ছিল এটাতে রান্না করব, কিন্তু আসলে বায়োগ্যাস হওয়াতে আর কি এই চুলাটা আর কি আর বসাই নাই। যাই হোক, এখন ভাবতেছি যে এই চুলাটা আর কি বসাবো, কোথায় বসাবো, কিভাবে বসাবো, এটা আর কি ভাবতেছি। 3 চুলায় রান্না করলে দেখা গেছে যে শর্টকাটে রান্না করা হয়, 3 চুলায় 3টা দিলে কিন্তু হয়ে যায় একসাথে। যাই হোক, আজকে ভিডিও আর বেশি বড় করলাম না। তো এটা যখন বসাবো, রান্না করব, তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।